শ্রীলঙ্কায় সিরিজ বোমা হামলার দুই দিন পর আনুষ্ঠানিকভাবে দায় স্বীকার করল জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট আইএস।
শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রানিল বিক্রমাসিংহে জাতীয় শোক দিবস উপলক্ষে মঙ্গলবার কলম্বোয় দেয়া ভাষণে বলেন, তদন্তে বেশ অগ্রগতি হয়েছে, কয়েকজন আত্মঘাতী হামলাকারীকে শনাক্তও করা হয়েছে।
হামলার ঘটনায় সন্দেহভাজন চল্লিশ জনকে আটক করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। আরও জানাচ্ছেন মাহফুজুর রহমান।
বোমা হামলার তৃতীয় দিনে যখন শ্রীলঙ্কায় পালিত হচ্ছে শোক, তখন এই হামলার দায় স্বীকার করেছে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএস। মঙ্গলবার আইএসের নিজস্ব online সাইট আমাক নিউজে এ বিষয়ে বার্তাও দিয়েছে গোষ্ঠীটি। এদিকে হামলার পর তৌহিদ জামাতকে কেন্দ্র করে চলছে তদন্তের কাজ।
එහිදී කොට්ටාව පොලිසිය හා පොලිස් විශේෂ කාර්ය බලකාය එක්ව සෝදිසි මෙහෙයුම දියත් කර ඇති අතර එහිදී සැකකටයුතු කිසිවක් සොයාගෙන නොමැති බවයි අප වාර්තාකරු පවසන්නේ.
এই গোষ্ঠী খুব পরিচিত না হলেও বিশেষজ্ঞদের দাবি, দক্ষিণ এশিয়ায় তারা জঙ্গিবাদ মতাদর্শ ছড়াচ্ছে। তবে এর আগে তাদের বিরুদ্ধে বৌদ্ধ মূর্তি ভাঙচুরের অভিযোগ থাকলেও সন্ত্রাসী হামলার কোনো প্রমাণ নেই। প্রায় অপরিচিত এই দলকে সন্দেহ করলেও তাদের সক্ষমতা নিয়ে অনেকেরই সংশয়।
නිවසේ හිමිකරුගේ පුතුන් දෙදෙනෙකු වන තිස්තුන් හැවිරිදි ඉන්සාන් අහමඩ් ඉබ්‍රාහිම් සහ
তাই এই হামলার পেছনে আন্তর্জাতিক চক্র থাকার ইঙ্গিতও দিয়েছেন লঙ্কান সরকার।
මුල්වරට ලක්ෂයක් ලබා දීලා රුපියල් ලක්ෂයක මුදලක් අවමංගල්‍ය කටයුතු වලට ලබා දෙන්නත්, රුපියල් මිලියනයක මුදලක් වන්දි වශයෙන් ලබා දෙන්නත් මේ හැම කෙනාටම.
আমরা মনে করি না যে এই হামলাগুলোতে শুধু আমাদের দেশের একটি গোষ্ঠী জড়িত। আন্তর্জাতিক একটি চক্র রয়েছে, যাদের সহায়তা ছাড়া স্থানীয় সন্ত্রাসীরা সফল হতো না।
ඒ වගේම තුවාල වූ අයට ඒ තුවාලවල ප්‍රමාණය අනුව රුපියල් ලක්ෂය සිට රුපියල් ලක්ෂ තුන දක්වා වන්දි ලබා දීම.
এদিন পার্লামেন্টে শ্রীলঙ্কার উপপ্রতিরক্ষামন্ত্রী রোয়ান বিজয়বর্ধনে বলেছেন, নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে মসজিদে হামলার প্রতিশোধ নিতেই এই হামলা।
ඒ වගේම මේ විනාශ වුණු දේවස්ථානවලට තාම මේ වෙනකොටම ආරක්ෂක අංශවල වලට නියෝග දුන්නා.
তবে ঠিক কী কারণে কলম্বো হামলাকে ক্রাইস্ট চার্চ হামলার প্রতিশোধ বলা হচ্ছে সে বিষয়ে কিছুই জানাননি তিনি।
ආරක්ෂක තුන ආරක්ෂක මණ්ඩලය මගින් ඒවා.
පසුගියදා අන්තවාදියෙකු විසින් නවසීලන්තයේ ක්‍රයිස්ට්චර්ච් පල්ලියේදී සිදු කළ සංහාරයට ප්‍රතිප්‍රහාරයක් ලෙස ඉස්ලාම් අන්තවාදී කණ්ඩායමක් විසින් මෙම ප්‍රහාරය සිදු කරන ලද බවට මේ වන විට තොරතුරු ලැබී සිටිනවා.
জেএমআই অর্থাৎ জমিয়াতুল মিল্লাত ইব্রাহিমের সাথে ন্যাশনাল তাওহিদ জামাত মিলে শ্রীলঙ্কায় হামলা চালিয়েছে। তিনটি গির্জা ও চারটি হোটেল সহ আটটি স্থানে চালানো সিরিজ হামলায় অন্তত সাত আত্মঘাতী জড়িত।
এসবের মাঝে থেমে নেই নিরাপত্তা বাহিনীর অভিযান। এখন পর্যন্ত এ ঘটনায় আটক করা হয়েছে চল্লিশ জনকে।
එහිදී දුරගමන් සේවා බස් රථ සහ මගීන් විශේෂ පරීක්ෂාවකට ලක් කෙරුණා.
এরই মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে কলম্বোতে একটি দল পাঠিয়েছে পুলিশের আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোল। মাহফুজুর রহমান, একাত্তর।